আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেকটা বেশি ভালো আছেন। আমাদের প্রিয় হাদী ভাইকে নিয়ে আজ আমি একটি গজল বলতে চাই। সবাই গজলটি ভালো লাগলে শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন। ওসমান হাদী ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদী ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছো ভাই এটাই জানি। শহীদ হয়েছো হাদী ভাই এটাই জানি। ওসমান হাদী ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।